বাংলাদেশে বর্তমানে যে সমস্ত কর্মকাণ্ড চলছে, এইগুলো দেখলে যারা নাকি পাড় নাস্তিক, ওরা তো ওই যে জিন, পরি, ভূত, প্রেত এগুলোতে বিশ্বাস করে না, তাই না? কিন্তু বাংলাদেশের বর্তমানে যে ঘটনা চলছে বা ঘটে যাচ্ছে, এইটা যদি কেউ ভালো মতো একটু চিন্তা ভাবনা করে, তাহলে কিন্তু তাকে অবশ্যই জিন, পরি, ভূত, প্রেত এগুলাতে কিন্তু বিশ্বাস করতেই হবে, এছাড়া কিন্তু কোনো উপায় নাই। অন্তত অ্যাটলিস্ট আমার কাছে মনে হয় যে এই যারা মুমিন বান্দা, তারা কিন্তু এখন এই যে উটকো নাস্তিক যেগুলো যে ভূত প্রেতে বিশ্বাস করে না, তাদের একেবারে দাঁত ভাঙা একেবারে জবাব এবং প্রমাণ দুটাই দিতে পারে। কেন কথাটা বলছি? বাংলাদেশে বর্তমানে ওই যে নিষিদ্ধ ঘোষিত যে আওয়ামী লীগ, হঠাৎ করে 13 নভেম্বর বাংলাদেশে তারা ঢাকা শহরে লকডাউন ঘোষণা করছে। এখন লকডাউন মানে কি? লকডাউন মানে কি সব কিছু বন্ধ, অর্থাৎ কেউ বাইরে যেতে পারবে না, কেউ ভিতরে ঢুকতে পারবে না, এরকম কি না কে জানে। বাট এরকম একটা জিনিস ঘোষণা করছে, করার পরে খুব ইন্টারেস্টিংলি আমরা খেয়াল করলাম এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ভীষণ ভয় পেয়ে গেছে। এবং বিশেষ করে এই যে একজন আছে না স্বরাষ্ট্র উপদেষ্টা, সে তো কথাবার্তা অনেক সময় যে অসংলগ্ন কথাবার্তা বলে, যেটা আমরা কিন্তু দেখেছি এবং এতে কিন্তু আমরা বেশ আশ্চর্য হই। এই লোক নাকি একসময় মেজর জেনারেল নাকি লেফটেন্যান্ট জেনারেল ছিল এই বাংলাদেশের এই সেনাবাহিনীতে। তো বিশ্বাস করতে মাঝে মাঝে কষ্ট হয়, তার কথাবার্তা যখন আমরা শুনি তখন আমাদের কিন্তু সত্যিই বিশ্বাস করতে কষ্ট হয় যে এই ধরনের লোকজন কিভাবে সেনাবাহিনীতে এত উচ্চ পদে উঠতে পারে। অবশ্য উঠতেই পারে, কারণ বাংলাদেশের যে বা যারাই ক্ষমতায় ছিল তারা তো স্বজন প্রীতির মাধ্যমেই তো আসলে প্রমোশন টোন পায়, তাই না? তো যাই গিয়ে ঘটনা কেন আমি বলছি যে বাংলাদেশের যে ঘটনা তাতে কেন ভূত প্রেতে বিশ্বাস করতেই হবে। তো খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে রাস্তাঘাটে যে আওয়ামী লীগের লোকজন খুব বেশি আছে দেখা যায় তা কিন্তু না। আসলে কারো গায়ে তো আর সিল সাপ্পড় মারা নাই কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামায়াত। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই একটা ঘটনা যেখানে নাকি 5-6 লক্ষের মতো আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে জেল হাজতে ঢুকিয়েছে, তো তাহলে লকডাউন প্রোগ্রাম কারা করবে? আছে মাঠে ঘাটে কি আওয়ামী লীগের লোকজন কেউ আছে? নাই তো, অন্তত সরকারি ভাষ্যে তো একেবারেই নাই। 5 আগস্টের পরে এই যে ওই যারা নাকি ওই যে কী জানি বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা টেতা ছিল, তারা কিন্তু প্রতিটা মুহূর্তে আমাদেরকে স্মরণ করিয়ে দিত যে বাংলাদেশে আওয়ামী লীগ হলো একেবারে অপ্রাসঙ্গিক, তাদের দিন শেষ, তাদের কোনো লোকজন কেউ নাই। এবং সেই সাথে তাল মিলাতো বাংলাদেশে কিছু ওই ভুই ফোড় অথবা ব্যঙ্গের ছাতার মতো গজিয়ে ওঠা কিছু বুদ্ধিজীবী, কথিত বুদ্ধিজীবী, বাংলাদেশে তো বুদ্ধিজীবী যে কেউ হয়, আমিও নিজেকে মাঝে মাঝে ভাবি আমিও তো হালকা টাইপের একটা বুদ্ধিজীবী নাকি। তো এখন আমার চাইতে অনেক ডাক সাইটে বুদ্ধিজীবী কিন্তু বাংলাদেশে আছে এবং তারা করে কমে খাচ্ছে। বিভিন্ন বড় বড় অনুষ্ঠানে দেখা যায় যে তারা ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে গিয়েও বসে আর টেলিভিশনে এসে লম্বা চওড়া বক্তব্য বিবৃতি দেয়। তো এই সমস্ত কথিত বুদ্ধিজীবী বা ভুইফোড় বুদ্ধিজীবী এই কিছুকাল আগেও কিন্তু বলতো বাংলাদেশে আওয়ামী লীগ আর কখনোই রাজনীতিতে ফিরে আসবে না, আসতে পারবে না, তাদের সেই জনসমর্থন নাই, আর তাদের লোকজন যেগুলো আছে সমর্থক, এরা আস্তে আস্তে হয় বিএনপি নাইলে জামাত ইসলামে যোগ দিবে, অর্থাৎ আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগ শেষ। তারা কিন্তু প্রায় উদাহরণ দেয় যে পাকিস্তানের আগে, মানে পাকিস্তান তৈরির আগে 1947 সালের আগে এই মুসলিম অধ্যুষিত অঞ্চলে, বিশেষ করে ভারতীয় উপমহাদেশে মুসলিম অধ্যুষিত অঞ্চলে এই কি মুসলিম লীগ, হ্যাঁ মুসলিম লীগের একটা ব্যাপক প্রভাব প্রতিপত্তি ছিল এবং বস্তুত তাদের আন্দোলনের ফসলই তো ছিল পাকিস্তান এবং ভারত। অথচ আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করি অন্তত বাংলাদেশের এই মানে তৎকালীন পূর্ব পাকিস্তানে যখন পাকিস্তান হয়েই গেল 47 সালে, তারপরে দেখলাম যে 2-1 বছরের মধ্যে বাংলাদেশ মানে তৎকালীন তদানীন্তন পূর্ব পাকিস্তান থেকে মুসলিম লীগ একেবারে ভ্যানিশ হয়ে গেল এবং পরিবর্তে উঠে আসলো কারা? আওয়ামী লীগ। আগে নাম ছিল কি আওয়ামী মুসলিম লীগ, পরবর্তীতে মুসলিম শব্দটা বাদ দিয়ে শুধুমাত্র আওয়ামী লীগ হয়। তো কথিত যে সমস্ত ভুইফোড় যে বুদ্ধিজীবী অথবা ব্যাঙ্গের ছাতার মতো গজিয়ে ওঠা যে সমস্ত বুদ্ধিজীবী, প্রায় কিন্তু এই উদাহরণটা কিন্তু টানে যে মুসলিম লীগের অবস্থা যা হয়েছিল, আওয়ামী লীগের অবস্থা 5 আগস্ট 2024 সালের পরে ঠিক তাই। আমরাও ভাবছিলাম হলে হতেও পারে, কারণ আওয়ামী লীগ দীর্ঘদিন রাজনীতি করছে এবং দীর্ঘদিন ক্ষমতায় ছিল, লোকজন খুবই বিরক্ত হয়ে গেছে এবং বাংলাদেশের মানুষ হয়ে গেছে বেসিক্যালি ধর্মান্ধ, ধর্মোন্মাদ। তারা বাংলাদেশে এখন ইসলামী শাসন কায়েম চায়, শরিয়ার শাসনের কায়েম চায়। অর্থাৎ এই হেতু ওই তথাকথিত গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ এবং একই সঙ্গে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসাবে আওয়ামী লীগ আর কোনোদিনও বাংলাদেশে উঠে দাঁড়াতে পারবে না। আমরাও তো এই ভাবছিলাম, কিন্তু কি হলো কে জানে। এখন দেখি মানুষ, বিশেষ করে যারা শ্রমজীবী মানুষ এবং একই সঙ্গে ব্যবসা বাণিজ্য যারা করে, প্রত্যেকেই মানে হতাশ। বিশেষ করে যারা ওই যে শ্রমজীবী মানুষ, তারা বলে আগেই তো ভালো ছিলাম, কাজকর্ম করে খাইতে পারতাম। একটা রিক্সাওয়ালা তারা যদি জিজ্ঞেস করে ভাই কেমন আছো, কয় খুবই খারাপ আছি। আগে কেমন ছিলেন? খুব ভালো ছিলাম। তা আগে কত ইনকাম করতেন? বলে যে আগে যখন রিক্সা চালাইতাম সারাদিন 1200-1300 এমনকি 1500 টাকাও পাইতাম, ভালোই চলে যাইতো। তো এখন কত পান? এখন কোনো দিন 400, কোনো দিন 500। আর জিনিসের দাম যেভাবে বাড়ছে, তো 400-500 টাকা দিয়ে তো কিছু হয় না, ঘর ভাড়াই ওঠে না। কথাটা যে ভুল তা কিন্তু না, কথাটা যে ভুল তা কিন্তু না। বাংলাদেশের অবস্থা কিন্তু এরকমই। আর ব্যবসায়ীরা এরা হচ্ছে মানে না পারছে সহ্য করতে, না পারছে বলতে। কারণ হচ্ছে কিছু বললে আবার না জানি কি মামলা দিয়ে কখন কি হয়, অথবা একদল গিয়ে তার ব্যবসা প্রতিষ্ঠান দখল করে কিনা। কিন্তু তারা যে খুব খারাপ অবস্থায় আছে এগুলো কিন্তু বোঝা যায়। তাদের ব্যবসা নাই, বাণিজ্য নাই, একের পর এক শিল্প কলকারখানা দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে, তাই না? সুতরাং দেখা যাচ্ছে যে আগের শেখ হাসিনার আমলে হ্যাঁ তারা হয়তো ইলেকশনের নামে কিছু লীলা খেলা খেলছে, সঠিকভাবে ইলেকশন করে নাই। যদিও তাদের বক্তব্য হলো আমরা তো ওই যে বিএনপিকে নিষিদ্ধ করি নাই, আমরা তো জামাত ইসলামকে নিষিদ্ধও করি নাই, আমরা তো তাদেরকে ইলেকশনে আসার জন্য বলছি, কিন্তু তারা তো আসে নাই, তো আমরা কি করব? এই হেতু এখন ইলেকশন তো দিতেই হয়, এটাই হলো তাদের ন্যারেটিভ, it's okay. কিন্তু তারা যে 15-16 বছর ধরে বাংলাদেশে ক্ষমতায় ছিল, শেখ হাসিনাকে যতই ফ্যাসিস্ট আর স্বৈরতান্ত্রিক শাসক বলা হোক না কেন, বাংলাদেশের মানুষ যে ভালো ছিল এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এবং একই সাথে বাংলাদেশের যে ইনফ্রাস্ট্রাকচারাল যে গঠন, এটাও কিন্তু অনেক উন্নত হয়েছিল, তাই না? এই যে মেট্রো রেল, এখন যে মেট্রো রেলে মানুষ চলাচল করে ঢাকা শহরে, প্রচণ্ড যানজটের শহরে এখন কিছু মানুষ তো অন্তত বেশ কিছু লক্ষ লোক খুব সুন্দর স্বাচ্ছন্দ্যে ঢাকা শহরের এই প্রান্ত থেকে প্রান্তে যেতে পারে, এটা কিন্তু একটা বিশাল অর্জন। তারপরে যে এলিভেটর এক্সপ্রেস, তারপরে যে পদ্মা সেতু, তারপরে বিমানবন্দরের সম্প্রসারণ সহ বিশেষ করে ঢাকা চিটাগাংয়ের যে মহাসড়ক 4 লেন, অনেক কিছু করছে বেসিক্যালি, এগুলো তো অস্বীকার করা যায় না। এবং একই সাথে তাদের বৈদেশিক বাণিজ্য টাণিজ্য সবই ঠিক ছিল। সে কারণে একটা জিনিস খুব ইন্টারেস্টিংলি ম্যানেজ করতে পারতো, একদিকে ভারতকে সন্তুষ্ট রাখতো, অন্যদিকে চায়নাকে সন্তুষ্ট রাখতো, আবার রাশিয়া বা আমেরিকা সবাইকে সন্তুষ্ট রেখে মানে সব কুল রক্ষা করেই দেশ কিন্তু শাসন করত। ফলাফল বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন এবং বাংলাদেশের অর্থনৈতিক সূচক একটা পর্যায়ে জিডিপি কত 7% কিন্তু প্রবৃদ্ধি উঠে গেছিলো, এরকমই চলছিল। এখন দেখলাম যে সেদিন বলা হচ্ছে যে প্রবৃদ্ধি নাকি এখন 3 দশমিকের কাছাকাছি নেমে গেছে। তো এ থেকে বোঝা যায় যে বাংলাদেশের কি অবস্থা, তাই না? তো ধান বাঁধতে এখানে শিবের গীত গাইলাম আমি, আসলে ওই ভূত প্রেতের প্রমাণ কিভাবে হয় সেটাই আমি আসলে বলতে চাচ্ছিলাম। তো এই অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন এবং একই সঙ্গে এই যে বিএনপি, এনসিপি, এদের ভাষ্য অনুযায়ী বাংলাদেশে আওয়ামী লীগের তো কোনো অস্তিত্বই নেই, তাদের তো কোনো লোকজনই নেই, যেগুলো ছিল ধরে হাজতে ঢুকানো হয়েছে। তাহলে এখন তারা যে লকডাউনের যে কর্মসূচি দিল, তাহলে এরা মানে এর জন্য এত পুলিশ, বিডিআর, মিলিটারি দিয়ে একেবারে পুরো নিরাপত্তার চাদরে ঢেকে ফেলছে ঢাকা শহর, ঘটনা কি? তাহলে এরা কার ভয়ে এই কাজটা করছে? নিশ্চয়ই জিনপুরি দৈত্য দানব ছাড়া, ভূত প্রেত ছাড়া আর কার ভয়ে এই কাজটা করতে পারে বলেন? এবং গত 2-3 দিন ধরে এই যে খবরে দেখলাম বিভিন্ন জায়গায় বাস পোড়ায়, অমুক করে সমুক করে, এগুলো তো করছে, তাই না? ইন্টারেস্টিং ব্যাপার হলো এই বাস টাস ইত্যাদি পোড়াচ্ছে, এগুলো যে আওয়ামী লীগের লোকজনই পোড়াচ্ছে তার কিন্তু কোনো প্রমাণ নাই। কারণ একদিন আর দুই দিন আগে ওই এনসিপি নামক যে দলটা, তার সামনে ওখানে ককটেল ফুটাইছিল একটা ছেলে, পরে পুলিশ তাকে দাবড়ে ধরছে, ধরে তারপরে তার পরিচয় বের করছে। তো তখন দেখা গেল যে সে ছাত্র শিবিরের লোক, অর্থাৎ ছাত্র শিবিরের লোক ককটেল ফুটাচ্ছিল। কেন? কারণ এই দোষটা আওয়ামী লীগের উপর পড়বে। তাহলে এনসিপির অফিসের সামনে যদি এই ককটেল ফুটায় যদি ছাত্র শিবিরের লোক এবং ফুটিয়ে যদি এইটার দায় আওয়ামী লীগের উপরে দিতে চায়, তাহলে এটা তো নিশ্চিতভাবেই এখন বলা যায় যে তাহলে বিভিন্ন জায়গায় যে বাস টাস পোড়াচ্ছে, তাই না, এগুলো নিশ্চিতভাবেই এই জামাত ইসলাম বা ছাত্র শিবিরের লোকজনই পোড়াচ্ছে এবং দোষটা দিচ্ছে কি আওয়ামী লীগের উপরে, তাই না? ঘটনাটা কি তাই না? অর্থাৎ এরা কিন্তু বিষয়টা লুকাতে পারেনি। আমি জানি না পুলিশ কেন প্রকাশ করে দিল যে ওই ছেলেটার পরিচয় হলো জামাত শিবির। এটা তো খুবই অন্যায় কাজ করছে। এখন যারা এটা পরিচয় প্রকাশ করে দিয়েছে তাদের চাকরি এখন আছে কিনা কে জানে, বাট হাটে হাড়ি ভেঙে দিয়েছে যে কারা এই যে বাস টাস পোড়াচ্ছে, তাই না? যদিও অবশ্য আওয়ামী লীগ এই ধরনের অপরাধ থেকে একেবারে মুক্ত না। আওয়ামী লীগের আমলেও যখন ওই যে বিএনপি ইয়ে করতো, ওই যে হরতাল টরতাল ডাকতো বা কিছু একটা করতো, তখন ওই আওয়ামী লীগের লোকজনই কোনো এক জায়গায় মনে করেন ককটেল ফুটাইতো, বুঝছেন? এটা আমার নিজের দেখা। এবং এরপরে ককটেল ফুটাইতো কেন? কারণ ওই বিএনপির লোকজনের বিরুদ্ধে কেস দিয়ে ধরে নিয়ে হাজতে ঢুকাতে হবে। এ ধরনের ঘটনা আমি দেখছি আমার নিজের চোখে। আওয়ামী লীগের পোলাপান ককটেল ফুটাইছে, ফুটায় তারপরে দেখা যায় ধামাধাম কেস হয়ে গেছে, কথা নেই বার্তা নেই, যারা হয়তো ওই ঘরে শুয়েছিল তাদেরকে ধরে নিয়ে, এবং অবশ্যই তারা কি বিএনপি পন্থী, তাদেরকে ধরে নিয়ে 1-2-3 মাস হাজত খাটাইছে। এগুলো কিন্তু করছে আওয়ামী লীগ। বর্তমানে এই একই পদ্ধতি অবলম্বন করছে এই যে এই জামাত শিবির। এখন বিএনপির লোকজন এতে জড়িত কিনা কে জানে, বাট ঘটনা যেটা সেটা কিন্তু হয়েই যাচ্ছে।
আওয়ামী লীগের উপরে দোষ চাপানো হচ্ছে এই সমস্ত এই বিভিন্ন বাসে আগুন দেওয়ার বিষয় টিষয় নিয়ে, তাই না? তাহলে আলটিমেটলি এই যে জামাত শিবির, এরাই তো দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের যে লকডাউন প্রকল্প এরাই বাস্তবায়ন করছে, যে গাড়ি ঘোড়ায় আগুন দিচ্ছে না, তো গাড়ি ঘোড়ায় যখন আগুন দিবে তাহলে তো স্বাভাবিকভাবেই 13 তারিখে গাড়ি ঘোড়া নিয়ে লোকজন কম বের হবে, তাহলে লকডাউন প্রোগ্রাম কি আওয়ামী লীগের দরকার নেই? এ তো জামাত ইসলাম বা এই যে এই বিএনপি টিএনপি এরাই তো সফল করে দিচ্ছে, তাই না? অর্থাৎ যদি দেখা যায় যে 13 তারিখে সত্যি সত্যি ঢাকা শহর একেবারে নিস্তব্ধ হয়ে গেছে, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া নাই, ভয়ে হোক আর স্বেচ্ছায় হোক, যে কোনো কারণে হোক, গাড়ি ঘোড়া যদি রাস্তাঘাটে না থাকে তাহলে লকডাউন যে দিছিল সেটা তো সফল হয়ে গেল। এবং এই ক্ষেত্রে ওই যে ভূত প্রেত জিনপুরীর প্রমাণ কিন্তু হয়ে যায়, কারণ বাস্তবে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নাই। অন্তত জামাত ইসলাম বা এনসিপি বা বিএনপির কাছে, বিএনপির লোকজনরা তো সেটাই বলে। এবং তারপরেও যদি মনে করেন যে এই লকডাউন প্রকল্প সাকসেসফুল হয়ে যায়, তাহলে কারা এটা করলো? এটা নিশ্চয়ই তাহলে কি জিন পরি বা ভূত প্রেত এরাই করছে। তাহলে এরপরেও কি নাস্তিকরা বিশ্বাস করবে না যে জিন পরির অস্তিত্ব আছে? এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।